আসসালামু আলাইকুম, আপনি কি একজন ব্যবসায়ী? আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার জন্য আমাদের এই খাতাটা, একটা বিচিত্রের স্মার্ট স্টাফ অ্যাটেন্ডেন্স রেজিস্টার খাতা। এই খাতাটার মধ্যে আপনি পাবেন স্টাফ স্টাফদের নাম, পদবি, মাসিক বেতন এবং দৈনিক যে হাজিরা, প্রেজেন্ট এবং অ্যাবসেন্ট, মোট উপস্থিতি, মাস শেষে মোট কাজ মানে ওভারটাইম, মোট বেতন, প্রাপ্য বেতন, অগ্রিম নেওয়া, অবশিষ্ট এবং বেতন প্রদানের তারিখ এবং সর্বশেষ যেদিন স্টাফ বেতন নিয়ে গেল দস্তখত দিয়ে বেতন নিয়ে যাবে। এই খাতাটা আপনি নিলে আপনার স্টাফের সাথে আপনার মন মালিন্য থাকবে না এবং মাস শেষ স্টাফের অ্যাবসেন্ট এবং প্রেজেন্ট এবং ওভারটাইম নিয়ে কোনো ধরনের কোনো মালিক এবং স্টাফের মধ্যে কোনো দ্বন্দ্ব করতে হবে না। তাই আমাদের এই খাতাটা আজই সংগ্রহ করুন। আমাদের এই খাতাটা আপনি নিলে আপনি অনায়াসে তিন চার বছর আপনি স্টাফের হাজিরা রাখতে পারবেন। তাই আপনার প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে চলার জন্য আমাদের এই স্মার্ট স্টাফ অ্যাটেন্ডেন্স রেজিস্টার খাতা, খাতাটার মূল্য হচ্ছে একবারে হোলসেল প্রাইস, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা। আজই সংগ্রহ করুন আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে।